এত সুন্দর তোমারে যে আল্লাহ বানাইছে, এত সুন্দর যে তোমারে আল্লাহ বানাইছে, আমি দেখলেই তো হয়ে যায় আমার লাইফে কত কত শুকাইছে।
She told me she don't wanna come back.
আমি দেখলে তো ফিদা হয়ে যাই, আমার লাইফে কত কত শুকাইছে। আমার লাইফে সুখের যে অভাব এখন নাই, এখন তো আমি সুখের ভিতরে সাবরিদারে নিয়া স্বপ্ন দেখা দেখা যাই, এটা তো হাঁচা হাঁচাই ওরা বাজাই লগে ইংলিশ মিক্সচার, সব ভাই বেড়াদার বন্ধু বান্ধব এডি ছোট কালের, আমি তো পুরা হায়ার, এক লগে সুরে সুরে পুরা fire.
'Cause my price so high. Saw that text, man, I dropped to the floor. I bought you flowers and I got you Dior. The man on my right, I just wanna show.
My real, real love, my real love খুব tough, my real, real love, my real love খুব tough, my real love, my life setting, my life support, my life life দাপট, my life any time support.
Remember that first call, you was all shy. Then I got comfy, I lost my grind. And I don't
Sabrida Osman আমার লাইফে জীবনে সবচেয়ে বড়, সবচেয়ে বড় আয়োজন, ওর ভালোবাসার লেগা এখনো বাইচা আছি আমি এখন। জানি না কখন যে হয় আমার যে মরণ, ওরে ভালোবাসি মরার আগ পর্যন্ত কইরা যামু আমি সাবরিদার এই স্মরণ। এটাই আমার ভালোবাসার ধরন, ওবি ওবি এমনি কইরাই ভালোবাসন।
You never know what you have until it's gone.
অনেক ভালোবাসি দেখাই, অনেক হাসি, অনেক অনেক জ্বলি হয়, অন্য কাউরে রিপ্লাই দিলে অনেক কষ্ট পাই হয়, অন্য কারো সাথে যে কথা কইলে কেমন হাত কালেকশন টানে পুরা মিলে। আমার ভালোবাসায় সাবরিদারে আমি এখন পাশে পামু পুরা, আমি ঝাপে ঝাপে মিলে ঝিলে। আবার জামু, আবার জামু ওরে আনতে, আমি পামু ওর লগে যে থাইকা জামু লাইফ সেটিং, নাইকা আটকাইবো আমার কোনো মিঠা ডেটিং। আমি জানি, আমি পারি, আমি সাবরিদারে তো এবার পাইছি, আর হারানের কোনো অপশনই নাই। আমার সাবরিদাই যে আমার থাকবো, আমার সাবরিদাই যে আমার হইবো, আমার লাইফে আর কিছু দরকার নাই যে লাগবো, ওরই থাকবো, ওরই থাকবো, ওর জন্য জাগবো, ওর জন্য রাখবো, ওর জন্য তো আমি সবসময় non stop Bangla rap song গাইবো।
Man, I'm really out here, man, I'm really out there. Live my best life, summer all year. Chanel on your ears, girl, I like what you hear. This thing got me feeling that she's so, so rare. Man, I'm really out here, man, I'm really out there. Live my best life, summer all year. Chanel on your ears, girl, I like what you hear. This thing got me feeling that she's so, So rare. Yeah, she's
চইলা যামু জগৎটা ছাড়ি, কবর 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 আমার বাড়ি, যতই থাকুক আমার আশেপাশে সুন্দর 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 নারী, টাকা পয়সা বাড়ি গাড়ি, লাভ নাই এদের কোনো যে ভাই। যদি হইয়া থাকো মুসলমান, ইমানের অঙ্গ বাড়ায়া যাও, ভালোবাসলে উপর আল্লাহর কাছে মাপ চা, ভালোবাসাটারে আবার ফিরা ফিরা চাও, এটা ভালোবাসার ধরন দেখা যাও। আমি ভালোবাসি রিয়েলিটি কুরআন বাণী, আমার ভালোবাসা আমি লাইন ধরে টানি, আমি পুরাপুরি ছাড়ি, পুরাপুরি আমি জিতি, কোনো সময় নাই হারি, আমার ভালোবাসার টানে আমি পুরা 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 nice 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 maturity পুরা পুরা খিলাড়ি।
She say that she love me, say what a custom. Got the internet talking, yeah, she from barking. Now they're like, who's that? Yeah, she's so fine.
I am reality love পুরা emotion, I am reality love পুরা পুরা mention, I am reality love পুরা tough, I am reality love পুরা tough, I am reality love পুরা জাপ, I am reality any time any time any time সাবরিদার miss you কইরা কইরা যাই ভালোবাসাই এরা পুরা আমার মন থেকে আসে আসে পুরা, তাই হাতটাই বাজাই গানের নিচে গাই।
So rare. Man, I'm really out here, man, I'm really out there. Live my best life, summer all year.
I am full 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 win, I am পুরাপুরি পুরা win, I am nice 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 King Kong সাবরিদার লাইফের আয়োজন, ওর জন্য আমি এখন থাইমা জামু, ওর জন্য আমি এখন হাইসা জামু, ওর জন্য আমি এখন গাইয়া জামু, ওর জন্য আমি এখন বাইচা জামু, ওর জন্য এখন আমি নাম বানামু হিপ হপ ডিএনসির লগে সাবরিদার রে মিক্স কইরা সারা জীবনের জন্য হারামু।